আকবার।
হারুন রশিদ সাহেবের আগমন
শুভেচ্ছা স্বাগত,
মাহফিলের পক্ষ থেকে,
শুভেচ্ছা,
ইন্তেজামে পক্ষ থেকে
লালগোলা শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে কাঙ্ক্ষিত মেহমান চলে আস। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমাদের সভাপতি সাহেব পাগড়ি বানানোর সময় ইনশাল্লাহ আসবেন। এখন আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন কাঙ্ক্ষিত মেহমান মুফতি হারুন রশিদ সাহেব হাফিজাহুল্লাহ, খতিব জামিয়া আরবিয়া দারুল উলুম দেওবন্দ মসজিদ নারায়ণগঞ্জ। আমি ওনাকে ওনার মূল্যবান তাকরীর পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালাম।
আমি কবরের ভিতরে সালাম দিইনি, জিন্দা মানুষের সালাম দিছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আওয়াজটা যে শেষ পর্যন্ত এমন থাকে, তাহলে ওয়াজ আইব, নাহলে ওয়াজ আইব না। রাজি আছেন? ইনশাআল্লাহ। আস্তে করে জোরে রাজি আছেন?
ইনশাআল্লাহ।
শুরু করার আগে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
আরো জোরে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: المرء مع من أحب. وقال الله تعالى في آية أخرى: من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون.
وقال رسول الله صلى الله عليه وسلم: إذا سرتك حسنتك وإذا ساءتك سيئتك فأنت مؤمن، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. آمنت بالله، صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. محبتك ذكر করি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। शजर में हजर में तेरे रंग बू है, शजर में हजर में तेरे रंग बू है, जिधर चाहता हूँ मैं इधर तू है तू है, जिधर चाहता हूँ मैं इधर तू है तू है। अल्लाह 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 अल्लाह, ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ।
মিফতাহুল কুরআন পাগড়ি প্রদান উপলক্ষে বাৎসরিক ওয়াজ মাহফিলের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাইরা, পর্দার অন্তরালের আবেদা।
জাহেদা মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে বেহেশতের তৌফিক দিয়েছেন। সেজন্য মালিকের দরবারে জবান খুলে মহাব্বতের সাথে ভক্তি ভরে আওয়াজকে দরাজ করে, মুসলমানের জবানে যেমন আওয়াজ হওয়া দরকার তেমন আওয়াজে আকাশ বাতাস মুখরিত করে সর্বোচ্চ কণ্ঠে আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কাছে কোনো মূল্যায়ন নাই। আর যদি কোনো ব্যক্তির ঈমান থাকে, যদি তার টাকা পয়সা নাও থাকে, তারপরেও এই ব্যক্তিটার আল্লাহ তাআলার কাছে অনেক মূল্য রয়েছে। হোক সে দিনমজুর, হোক সে রিক্সা চালক, হোক সে ঠেলাওয়ালা, কুলিওয়ালা, হোক সে অটোওয়ালা, তার টাকা পয়সা নাই, কিন্তু তার ইমানের মতো মহা দৌলত রয়েছে। এই ব্যক্তিটা আল্লাহ তাআলার কাছে হাজারো কোটি টাকার মালিক। বেঈমানের চাইতে এই ব্যক্তিটার মূল্য আল্লাহর কাছে হাজারো কোটি গুণ বেশি।
সুবহানাল্লাহ।
আস্তে করে
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার কাছে এই ব্যক্তিটার দাম অনেক বেশি। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তাআলা দুইটা কথা বলেছেন, যদি দুইটা কাজ বান্দা করে তো আল্লাহ তাআলা বান্দাকে দুইটা পুরস্কার দান করবেন। এক নাম্বার কাজ, বান্দা নির্ভেজাল ঈমানের মালিক হওয়া। পুরা ওয়াজ মুখস্থ না করতে পারলেও এই মৌলিক দুইটা কথা মুখস্থ করে যাবেন। এক নাম্বার কাজ হইল নির্ভেজাল ঈমানের মালিক হওয়া। এক নাম্বার কাজ কি আমার সাথে কোন? নির্ভেজাল ঈমানের মালিক হওয়া। এক নাম্বার কাজ কি?
নির্ভেজাল ইমানের মালিক হওয়া।
সবাই বলেন, সবাই সবাই সবক মুখস্থ করেন। এক নাম্বার কাজ কি?
নির্ভেজাল নির্ভেজাল ইমানের মালিক হওয়া।
নির্ভেজাল ঈমানের মালিক হওয়া। এক নাম্বার কাজ নির্ভেজাল ঈমানের মালিক হওয়া, অর্থাৎ যেই ঈমানের মধ্যে কোনো ভেজাল থাকতে পারবে।
নির্ভেজাল। আল্লাহকে,
আরো জোরে বলেন কাকে?
আল্লাহকে, আল্লাহ,
আমাদের মালিককে। জবান খুলা মালিককে একটা ডাক দেন, আল্লাহ।
আল্লাহ,
আরো জোরে বলেন মালিককে।
আল্লাহ।
এক নাম্বার কাজ হলো আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখা।
এক নম্বর কাজ আমাদের নির্ভেজাল ঈমানের মালিক হওয়া। যেভাবে আমরা ঈমানে মুজমাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমরা সবাই ঈমানদার হিসাবে আমরা কালিমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। তাহলে এক নাম্বার আমাদের কাজ হলো আল্লাহর প্রতি ঈমান আনয়ন করা। আমরা কেমন ঈমান আনয়ন করব? আমিনু কামা আমানান নাস, আয় আমিনু কামা আমানাস সাহাবা। তোমরা ঈমান আনয়ন করো সাহাবায়ে কেরামের মতো। সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনয়ন করেছে, আল্লাহর প্রতি সাহাবায়ে কেরাম যেমন ঈমান আনয়ন করেছে, সাহাবায়ে কেরামের ঈমানের মধ্যে কোনো ভেজাল ছিল না, নির্ভেজাল ঈমানদার ছিল। তারা ঈমান আনয়ন করার কারণে তাদেরকে হাজারো কষ্ট দিয়েছে, তারপরেও বলেছে ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের মালিককে।
আল্লাহ।
জবান খুলে বলেন আমাদের মালিককে।
আল্লাহ।
আমাদের মালিক আল্লাহ তাআলা, আমাদের রব আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলার পরিচয় দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দেন আল্লাহু আহাদ, আল্লাহ একক, আল্লাহ একক, আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী না। এখন রাত্র, আল্লাহ যদি চান এখন রাতকে দিন বানাবেন, সম্ভব না অসম্ভব?
সম্ভব।
জোরে বলেন, সম্ভব না অসম্ভব?
সম্ভব।
আল্লাহ যদি চান এখন শীতের মৌসুম গরম দিবে, সম্ভব না অসম্ভব?
সম্ভব।
আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।